আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমি Zakir Hosen আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Multi Technology. আর আজকে দেখাবো Linnex Lx four G Plus. আসলে মূলত এই ফোনটি দীর্ঘ দুই বছর ধরে মার্কেটে আছে। শুরুতে আমরা Linnex Lx four G পেয়েছিলাম, তো সেই ফোনটির কিছু রিপোর্ট ছিল, তারপরে সেটা কিন্তু দুই জিবি এবং বত্রিশ জিবি ছিল। এখন কিন্তু এটা আপগ্রেড হয়ে এটা তিন জিবি বত্রিশ জিবি হয়েছে। সো কিছু পরিবর্তন এটাতে এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা তারপরে এই ফোনটি পেয়েছিলাম Linnex Lx four G plus. So দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Linnex Lx four G Plus এই ফোনটি পেয়েছিলাম। এটাতেও কিছু প্রবলেম রয়ে গিয়েছিল, কিন্তু তারপরে কোম্পানি ক্লেম করছে যে আবার নতুন করে Linnex Lx four G P L U S plus এসেছে। দেখতে পাচ্ছেন দুইটির মধ্যে পার্থক্য, এবং সফটওয়্যার আপগ্রেডেশনের মাধ্যমে এবং কিছু কার্যক্রম তারা করেছে, যার কারণে এই ফোনটির যে প্রবলেমগুলো ছিল, যেমন হিট হতো আগে এবং নেটের কিছুটা গতি কম ছিল, সব মিলিয়ে এখন কিন্তু এটা পারফেক্ট একটা অবস্থায় তারা নিয়ে এসেছে বলে ক্লেম করছে। সো আমরা এটা চেক করব। এবং এই ফোনটি কিন্তু মার্কেটে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, অনেক বেশি সেল করেছে, আমরা সহ অনেকেই সেল করেছেন। তো Linnex Lx four G Plus কিন্তু এখন নতুনভাবে এসেছে, ভালো করে দেখুন Linnex Lx four G Plus আর Linnex Lx four G P L U S plus. তো দুইটির মধ্যে পার্থক্য এই যে এটা একদম আপগ্রেড নতুন এসেছে, প্রাইস পাঁচ হাজার টাকার মধ্যে হবে। আর এই ফোনটি কিন্তু গোটা বাংলাদেশেই আমরা সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। নিচে দেওয়া ডিসক্রিপশনে আমাদের নাম্বার, এটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন একদম নিরাপদে, কোনো রকমের প্রবলেম ছাড়াই। সো এই ফোনটি আসলে কি ফোন যারা জানেন না তাদের জন্য বলছি, এই ফোনগুলো কিন্তু খুবই সুবিধাজনক ফোন। যারা টাচ ফোন ইউজ করতে চান না, কোনো রেস্ট্রিক্টেড এরিয়াতে থাকেন যেখানে টাচ ফোন ইউজ করা যাবে না, সেগুলো কিন্তু এই ফোনটি নিয়ে যেতে পারবেন। এটা টোটালি একটি অ্যান্ড্রয়েড ফোন, যেটাতে র্যাম হিসাবে থাকছে তিন জিবি এবং স্টোরেজ থাকছে এখানে বত্রিশ জিবি। সো এটা কিন্তু সব অ্যাপ্লিকেশন আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছু চালাতে পারবেন। ফুল ডিটেলস স্পেসিফিকেশন পেছনের দিকে লেখা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটাতে যে আরও ফাংশনগুলো দেওয়া হয়েছে, ফাইভ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা এবং ফ্রন্টে থাকছে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা। সো ক্যামেরা এটার মোটামুটি ভালো এবং ব্রাইট টর্চ লাইট থাকছে, টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে এবং ওয়াইফাই হটস্পট হিসাবে ইউজ করতে পারবেন কোনো রকমের প্রবলেম ছাড়াই। সো সাড়ে তিন ইঞ্চি ডিসপ্লের এই ফোনটি একদমই পারফেক্ট একটি ফোন হতে পারে পাঁচ হাজার টাকায় আপনাদের জন্য। সো যাদের প্রয়োজন যে এই ধরনের ফোনগুলো, এবং এই ফোনটির গেট আপ কিন্তু যথেষ্ট সুন্দর, যা আপনারা দেখেছেন ইতিপূর্বে। এই ফোনটি কিন্তু একদম স্লিম এবং এর সাইডে বাটন আছে এবং খুবই আইফোনিক একটা ফিল দেয় এটা। সব নিয়ে পারফেক্ট একটি ফোন। এই ফোনটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন, আর কি কি জানতে চান অবশ্যই সেটা জানাবেন। আর এই ধরনের রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এ ধরনের যত ইউনিক ফোনগুলো আছে আমরা নিয়মিত ভিডিও আনার চেষ্টা করি এই ইউনিক ফোনগুলো নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।